বাংলাদেশ এবছর এশিয়া কাপ জিততে চলেছে এবং তাদের কোটি কোটি মানুষের স্বপ্ন পূরণ করতে চলেছে। এই কথাটা ভাই আমি এমনি মিছিমিছি হাওয়ায় বলে দিচ্ছি না, আমার কাছে যুক্তিগত প্রমাণ রয়েছে।
আচ্ছা।
বলেন কি?
তার কারণ হচ্ছে বাংলাদেশের রিসেন্ট টি-20 ফর্ম খুবই ভালো। তারা শ্রীলঙ্কা এবং পাকিস্তানের মতো শক্তিশালী টিমকে টি-20 সিরিজে হারিয়েছে ভাই। তাছাড়াও সবচেয়ে বড় কারণটা রয়েছে এই সালটা, এই 2025 সাল। হ্যাঁ ভাই, আমি ঠিকই বলছি, এই 2025 সালে যেরকম আরসিবি 17 বছর পর তাদের ট্রফির খরা কাটিয়ে প্রথমবারের মতো শিরোপা জয়লাভ করেছে। তাছাড়াও রয়েছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা যে কিনা সবসময় সেমিফাইনাল বা ফাইনালে গিয়ে চোকার্সের মতো হেরে বাড়ি চলে যেত, সেই টিমটাও এবছর শক্তিশালী অস্ট্রেলিয়া টিমকে হারিয়ে প্রথমবারের মতো WTC final জয়লাভ করেছে। তাছাড়াও আরো উদাহরণ রয়েছে, সেই সাউথ আফ্রিকা লেজেন্ড যে কিনা পাকিস্তান লেজেন্ডকে হারিয়ে এই 2025 সালে প্রথমবারের মতো WCL champion হয়েছে। সেই সূত্র অনুসারে বাংলাদেশও প্রথমবারের মতো যে কোনো টিমকে এশিয়া কাপ ফাইনালে হারিয়ে প্রথমবারের মতো এশিয়া কাপ ফাইনাল জিততে চলেছে। এতক্ষণ যে কথাগুলো বললাম কি মনে হচ্ছে সে কথাগুলো আমার কথা? না ভাই, একদমই না। সেই কথাগুলো বলেছে বাংলাদেশের কিছু আবাল কন্টেন্ট ক্রিয়েটার। তারা দিনরাত ফেসবুকে এসে এরকম আলবাল বকে চলেছে। বলছি ভাই, দিনের বেলা বিছানায় মুতে স্বপ্ন দেখাটা একটু বন্ধ কর, কারণ ইন্ডিয়া থাকতে থাকতে তোরা ট্রফি নিয়ে বাড়ি চলে যাবি আর আমরা কি বসে বসে আঙুল চুষবো নাকি? এটা কি করে হয় ভাই? ইন্ডিয়া বর্তমানে বিশ্বের নাম্বার 1 টি-20 টিম, আর সেই লিস্টে তোদেরকে দেখলে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাওয়া যাবে না। তোরা হচ্ছিস 8 না 9 নম্বর টিম, সেখানে তোদের সঙ্গে আমাদের কোনো তুলনা হয়? তোরা কোনো পাত্তাই পাবে না। তোদের সামনে আমরা ট্রফি জিতে বাড়ি চলে আসবো, তোরা টেরও পর্যন্ত পাবি না। আর কি বলছিস ভাই, এই 15 সাল 2025 সালের জন্যই নাকি তোরা এশিয়া কাপ জিতবি? যেরকম আরসিবি আর সাউথ আফ্রিকা জিতেছে, সেই জন্য তোরাও নাকি এই 2025 সালে এশিয়া কাপ জিতে প্রথমবারের মতো ট্রফি জিততে চলেছিস। আরে গাধা, বলছি শোন, আরসিবি আর সাউথ আফ্রিকা ট্রফি জিতেছে কারণ তাদের টিমের মধ্যে সেই ট্রফি জেতার ক্ষমতাটা রয়েছে। তারা বারংবার চেষ্টা করেছে ট্রফি জেতার জন্য, হয়তো তারা একটুর জন্য ট্রফি জিততে পারেনি, মিস করে গেছিল, কিন্তু তারা চ্যাম্পিয়নের মতো চেষ্টা করে যাচ্ছিল ভাই। সো তারা যে কোনো সময় চ্যাম্পিয়ন হতেই হতো। তার সঙ্গে 2025 সালে কোনো মানে হয় না ভাই তুলনা করা। এবার হয়তো তোরা এখানে বলবি বাংলাদেশও এশিয়া কাপে বারংবার ভালো খেলে এসছে, অনেকবার ফাইনাল খেলেছে, যেরকম 2012, 2016 এবং 2018, কিন্তু তারা একটুর জন্য মিস করে গেছে। হয়তো এবছর তারা ট্রফি জিতে যেতে পারে, কিন্তু ভাই আমি বললাম না, ওই একটু একটুই থেকে যাবে, কোনোদিনই পূরণ করতে পারবি না। কারণ তোদের সবচেয়ে বড় পথের কাঁটা হলো ইন্ডিয়া। ইন্ডিয়া থাকতে থাকতে তোরা কোনোদিনই ট্রফি জিততে পারবি না এই এশিয়া কাপ। মানলাম ভাই তোরা সমস্ত টিমকে হারিয়ে এশিয়া কাপ ফাইনালে পৌঁছে গেলি, কিন্তু সেই ফাইনালে দেখা হবে না তোদের বাপ ইন্ডিয়ার সাথে।
সেখানে ইন্ডিয়া তোদের বাটি হাতে বাড়ি পাঠিয়ে দিবে, ট্রফি তোরা নিয়ে যেতে পারবি না। সেই জন্য বলছি ভাই, ফেসবুকে এরকম চ্যাং মাছের মতো লাফিয়ে লাফিয়ে স্বপ্ন দেখা বন্ধ কর। ইন্ডিয়ার মতো শক্তিশালী টিম থাকতে থাকতে তোদের স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না, দুঃস্বপ্নই থেকে যাবে। তাছাড়া আমার তো সন্দেহ হচ্ছে তোরা আদৌ ফাইনালে উঠতে পারবি কিনা, কারণ তোদের তো কোনো বিশ্বাসই নেই। চায়না মাল হলে তাও ভাবতাম মাঝে মাঝে জ্বলে উঠতিস এবং যে কোনো টিমকে হারানোর ক্ষমতা রাখতিস, কিন্তু সেটাও তো করতে পারবি না। তবুও আমি মন থেকে চাই ভাই বাংলাদেশ যে করে হোক এশিয়া কাপ ফাইনালে আসুক। কারণটা হচ্ছে তোদেরকে হারিয়ে ট্রফি জেতার মতো মজা কোনো দেশকে হারিয়ে পাবো না ভাই। যেরকম পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, তাদেরকে হারিয়ে এত মজা নেই ভাই, তোদের সঙ্গে খেলে যে মজাটা আছে, তাও আবার ফাইনালের মতো বড় মঞ্চে। সেই জন্য আমি মন থেকে চাই ভাই বাংলাদেশ আর ইন্ডিয়া যাতে এশিয়া কাপ ফাইনাল খেলে। সো আমার মতো কে কে চাও এরকম বাংলাদেশ ও ইন্ডিয়া এশিয়া কাপ ফাইনাল খেলুক, অবশ্যই কমেন্ট করে জানাও। আর নেক্সট ভিডিও কি নিয়ে দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না।